Hello friends, good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সানডে ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, একটা দারুণ দিন, দারুণ সকাল। তবে সকালটা যে দারুণ হয়েছে এটাই একটা মানে অবিশ্বাস্য ব্যাপার। গতকালকে গেছিলাম সোমনাথের সাথে রিলস করতে বঙ্কিমনগর ফরেস্ট। এবার বঙ্কিমনগর ফরেস্টে গিয়ে যখন রিলস করছি, রিলস করতে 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 না আমার গা গরম হয়ে গেছে আর জ্বর এসে গেছে, ধুম জ্বর। কোনো রকমে অনেক কষ্ট করে রিলসটা কমপ্লিট করে অনেক কষ্টে বাড়িতে এসেছি। বাড়িতে এসে একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়েছিলাম, দিয়ে এক একটুখানি শুলাম, ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম দুপুরবেলা। তারপরে যখন উঠলাম সন্ধেবেলা, তখনও দেখি চোখ জল জ্বলে যাচ্ছে, গা পুড়ে যাচ্ছে, মাথা ব্যথা, মানে যা যা হয় সিমটম জ্বরের সবই। তারপরে সোমনাথকে নিয়ে গেলাম হচ্ছে ফার্মেসিতে। ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনে বাড়িতে এসে যখন ওষুধটা খেলাম, রাতে খাওয়ার পরে, রাতে খাওয়ার আগে সব রকমই ছিল, তো সেগুলো খেলাম। তারপরে আস্তে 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 ঠিক হলো। আর কালকে রাতে দু তিনবার করে ঘুমের মধ্যে আমার ঘুম ভেঙে গেছে, ভূতের স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে। এমন হচ্ছে মানে ভূতের স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাচ্ছে, তারপরে যখন আবার ঘুমাচ্ছি ঠিক যে জায়গাটায় স্বপ্নটা আমি শেষ করেছিলাম সেখান থেকে আবার স্টার্ট হচ্ছে। মানে ভাবতে পারছো? দেখছি কি যে আমার বাপের বাড়িতে আমরা তিনজন যেরকম মাঝে মাঝে যাই সেরকমই মাঝে মাঝে যাওয়ার একটা প্ল্যান হয়েছে। এবার সোমনাথ আমাকে বলছে যে যাও তুমি মেয়েকে নিয়ে এগোও, আমি আসছি। এবার তারপরে এগোচ্ছি, যাচ্ছি, বাড়িতে ঢুকলাম। ঢোকার পরে মেয়ে বলছে কি ঘুমাবো। বললাম ঠিক আছে তুই ঘুমা। এবার মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে বলছে ঘরের লাইটটা অফ করে দাও। বললাম ঠিক আছে, ঘরের লাইটটা অফ করে দিলাম, মেয়ে ঘুমাচ্ছে। তারপরে সোমনাথকে ফোন করে বললাম যে তুমি কোথায়, তুমি বললা যে আসছো, আমরা তো পৌঁছে গেছি কখন। তখন সোমনাথ বলছে কি যে দাঁড়াও আমার আসতে না একটুখানি দেরি হবে, একটু ওয়েট করো, দেরি হবে। বললাম দেখো রাত হয়ে গেছে, তোমার আবার দেরি হবে, এরম এরম বল আমি বলছি। তা সোমনাথ আবার বলছে হ্যাঁ আমার একটু দেরি হবে, আমি আসছি। ঠিক আছে। এবার লাইট অফ করে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি বারান্দায় বসে আছি। হঠাৎ করে দুটো ছোট ছোট কালো রঙের, কালো মানে গায়ের রং কালো, দুটো ছোট ছোট বাচ্চা ঘরের মধ্যে খেলা করছে। আমি তো ওটা দেখে বুঝতে মানে স্বপ্নের মধ্যেই স্বপ্নের মধ্যেই আমি ওটা দেখে বুঝতে পেরে গেছি যে এগুলো ভূত। যেহেতু বাড়িতে কেউ নেই, ফাঁকা ঘর, ফাঁকা বাড়িতে ঢুকেছি, মেয়েকে ঘুম পাড়িয়েছি, পাশে দুটো ছোট ছোট কালো রঙের বাচ্চা আসবে কোথার থেকে। এবার ওই বাচ্চা দুটোকে আমি শুধু ধরেছি বাইরে ফেলে দেবো বলে ধরেছি বাচ্চা দুটোকে, সঙ্গে সঙ্গে আমার মানে আমার সারা শরীর ভার হয়ে গেছে, সারা শরীর ভার হয়ে মাজা টাজা পিঠ টিট সব ব্যথা হয়ে গেছে ভার হয়ে। আর মানে একটা অদ্ভুত বিকট আওয়াজ, ঘুম ভেঙে গেল, উঠে পড়লাম দিয়ে সেই ভয়ে আতঙ্কে সেই তারপরে আবার ঘুমালাম। ওমা, আবার ঘুমানোর পর দেখি সেই ওই পজিশনেই আমি আটকে রয়েছি। ওই মেয়ে ঘুমাচ্ছে আর দুটো ছোট ছোট বাচ্চা ভূত কোথা থেকে এসছে, আমি ওদেরকে বের করার চেষ্টা করছি ঘর থেকে, যে এরা কোথার থেকে আসলো। মানে এই স্বপ্ন, মানে কি বলবো, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি কালকে। তার মধ্যে শনিবার ছিল, হয়তো জ্বরের ঘরেই দেখেছি, কারণ জ্বর থাকলে না শরীর দুর্বল থাকে, মন দুর্বল থাকে, মানুষ এরকম ভূতের স্বপ্ন হয়তো দেখে। আমি কিন্তু সচরাচর ভূতের স্বপ্ন এখন দেখি না, আগে যা দেখতাম না। তারপরে তো সোমনাথ আমার মাথায় গায়ত্রী মন্ত্র জপ করে করে ঘুম পাড়াতো অনেক আগে, অনেক আগে, তখন দশ দশ বছর আগের কথা বলছি প্রায়। এত ভূতের স্বপ্ন দেখতাম, রাত্রিবেলা আতঙ্কে উঠতাম, তখন সোমনাথ আমার মাথায় গায়ত্রী মন্ত্র জপ করে ঘুম পাড়াতো। দেখতাম ওই আমাদের যে <clears throat> আমার যে জন্মভিটে, ওই জন্মভিটেটা বিক্রি হয়ে যাওয়ার আগে দেখতাম, আগে আগে দেখতাম যে ওই বাড়িতে মানে কিছু রয়েছে, মানে রেগুলার রেগুলার দেখতাম, রেগুলার দেখতাম, রোজ দেখতাম, শুলেই দেখতাম ওই বাড়ি থেকে কেউ আমাকে তাড়িয়ে দিচ্ছে, ওই বাড়ি থেকে একটা কেউ আমার গলা টিপে ধরছে, ঘর অন্ধকার হয়ে গেছে, একটা বিচ্ছিরি বিকৃত দেখতে একটা মুখ আমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে আমাকে তাড়া করছে, মানে রোজ দেখতাম, রোজ। আমি তো রাতে ঘুমাতেই চাইতাম না, না আমি ঘুমাবো না, ঘুমালে আমি আবার ওই স্বপ্ন দেখবো। যাকে চলো, আমি এখন সেই সব বলতে শুরু করেছি, সেই বকর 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 আমার আর শেষ হবে না। তো ঘুমাচ্ছিলাম, তখন ঘুমের মধ্যে আমাকে মাছের মাছ দিতে আসে আমাদের পাড়ায় একটা ছেলে, ও আমাকে ফোন করেছিল, তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। ফোন করে ওই ছেলেটা আমাকে বলছিল যে বৌদি মাছ নিয়ে এসেছি, মাছটা কি করবো? বললাম যে আমি যেহেতু ওকে বলে রেখেছিলাম রিঠে মাছ পেলে সবার আগে তুমি আমাকে ফোন করবা, তারপর সবাইকে। তা সে রিঠে মাছ নিয়ে এসে আমাকে ফোন করেছিল। তা আমি বললাম যে ঘুমের মধ্যেই বলেছি মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, আমি গুগল পে করে দেবো, গুগল পে করে দেবো, আমাকে ডেকো না, মাকে দিয়ে দাও, ঘুমের মধ্যেই বলেছি। তো এখন না, মানে এখন তো জ্ঞান এসছে, এখন শ্বশুরবাড়িতে এসে দেখি যে না মাকে দিয়ে গেছে তো মাছটা, তো দেখি যে হ্যাঁ একদম মনের মতো দিয়ে গেছে। যেমন বড় ছিল রিঠে মাছের সাইজটা, বোঝাই যাচ্ছে পিসগুলো দুর্দান্ত হয়েছে। আমি গোটা মাছটাই নিয়ে নিয়েছি, মাথা লেজা সবই আছে ভিতরের, মানে গোটা মাছটাই ধরেছি আর কি। এই তো, তো মা কেটেছে নাকি ওই ছেলেটাই কেটে দিয়ে গেছে জানি না, মনে হয় ছেলেটাই কেটে দিয়ে গেছে। দেখতেই এসেছিলাম, এখন একটু ঘরে যাব, মেয়েকে একটুখানি আলু সিদ্ধ ভাত করে খাওয়াই, আর ওদিকে সোমনাথকে একটু ডালিয়া করে খাওয়াই, ঠিক আছে? তোমাদের সাথে পরে আসছি। সোমনাথকে সকালবেলা সোমনাথ ডালিয়া আলু সিদ্ধ খেয়েছে, ডালিয়া আলু সিদ্ধ বলছি, ডালিয়ার ডিম সিদ্ধ খেয়েছে, আর রিঠে মাছ ভাজা করার পর গরম গরম মাছ ভাজা দিয়ে আলু সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়েছি আমি আর আমার মেয়ে, ঠিক আছে? আর দেখো সব মাছগুলোকে আলাদা করেছি আর মাথাগুলো আলাদা রেখেছি, মাথাগুলো অন্য একদিন কাটা চচ্চড়ি করা হবে। আর এগুলো সব রেডি করে দিলাম আমি, মাকে ওই বাড়িতে দিয়ে আসবো, মা রান্না করবে। মায়ের হাতের রিঠে মাছ একদম বেস্ট। আমিও ভালো করি রিঠে মাছের কষা বা ঝোলটা। তবে মা আজকে পেঁয়াজ দিয়ে খেতে চাইছে, বলছে যে একটু পেঁয়াজ দিয়ে খাবো, কারণ সবসময় পেঁয়াজ দিয়ে হয় না, এমনি নর্মালি করা হয়, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে হয় না। তো পেঁয়াজ রসুন দিয়ে মা নিজের হাতে করুক। তো চলো মাকে এগুলো সব দিয়ে আসি, মার একটু সুবিধা হবে তাহলে পরে গুছানো থাকলো, তাই না? আর আমি এদিকে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে স্নান, দেখো স্নান করে আসলাম, কিন্তু দেখে মনে হচ্ছে না বলো স্নান করে এসেছি। আসলে জ্বর তো, মানে জ্বরটা সবে ছেড়েছে তো, তো তার জন্যই, মানে কালকেই ধুম জ্বর, আবার কালকে রাতেই ওষুধ খাওয়ার পর একটু সুস্থ, তো সবে এখনো চব্বিশ ঘন্টাও হয়নি। যাই হোক, বাবা গো, আমার গাছে ফুল দেখো, আমার গাছে চার রকমের ফুলই, আর চার ভাগ্যিস কোলে পড়েছে, আমার চার রকমের ফুল আছে এখানে। তো এই তো, চলো পুজো দিয়ে নিই, তারপরে ততক্ষণে মার ওদিকে হয়েও যাবে মাছের ঝোলটা। আমার তো হয়ে গেল ধরপড় করতে করতে, মেয়েকে স্নান করালাম, মেয়েও বাড়ি চলে গেল স্নান টান করে। আমি এই এখন ঘরটর ঝাড় দিয়ে বিছানা টিছানা সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সারা বাড়ি, দিদিও কাজ করে চলে গেছে, ঘর মুছে দিয়ে গেল, বাসন মেজে গেল, কাপড় কেচে গেল। এখন এই পুজোটা দিয়ে তারপরে খেতে যাব। আমার এই বটিটা অনেকেরই খুব পছন্দ হয়েছে। অ্যামাজনে গিয়ে লিখলে পরে, সার্চ করলে পরেই চলে আসবে, বুঝলে? তাও যারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো তারা তারা তো অনেকেই কমেন্ট করেছে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে। ইন্দ্রাণী দি বলে এক দিদি আছে, সেও এটার লিঙ্ক নিয়েছে। এটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের জন্য দারুণ। আর নারকেল কুড়ানোর ইয়েও রয়েছে এখানে, দেখো, নারকেল যদি কুড়ানোর দরকার হয় তাও অসুবিধা নেই। এ দেখো ফুলের সাজির মধ্যে ফলের সাজি হয়ে গেছে এটা এখন। ঠিক আছে চলো, আমি এখন আর বেশি বড় করব না ভিডিওটা, এই বকবক করতে শুরু করলে বড় হয়ে যাবে, কারণ আজকে বেরোবো, ইচ্ছা আছে। বেরো যদি বেরোই তাহলে পরে ব্লগ ওখানেই অনেকটা শেয়ার করবো, তো তো পরে আসছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকের বোম বোম পটাশ, বোম ছাড়া কি বলো,
এরম করছে তোমার মা।
মেয়ে তো খেতে বসে।
ঠাকুমা রান্না ভুলে গেছে।
কি দারুণ দেখতে হয়েছে। আর মাছগুলো আজকে দিয়েওছে বলো, মনের মতো রিঠে মাছ, ঠিক যেমনটা আমরা চাই।
হুম, পরে এসছিল।
না না আসেনি, গুগল পে করে টাকা, ফোনে টাকা পাঠিয়ে দিয়েছি। হুম, আটশো পঁচাত্তর।
কত নিল? খাবি মাছ?
খাবি না? আমাদের দেখো আজকে ভালোভাবে হয়ে যাবে, আরেকদিন মাথা মাথাটাও হয়ে যাবে, তেলটা আবার আলাদা করে রেখেছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, একটুখানি ঘুরু ঘুরু, বরের সাথে ঘুরু ঘুরু। আজকে সানডে, এটা হচ্ছে সানডে স্পেশাল ঘুরু ঘুরু। আর একটুখানি ব্যাগ নেওয়ার স্টাইলটা চেঞ্জ করলাম, এই যে এইভাবে নিচ্ছি ব্যাগ, নতুন ব্যাগটা নিয়ে নিয়েছি, এর মধ্যে সব। আর এই যে এই হোয়াইট কালারের চুড়িদারটা পরেছি, একটু ঘুরে ঘুরে করে আসি। আর কানে না, আর যে সোনার কানেরটা পরেছিলাম ছুঁই সুতো কানের, ওইটা এমনভাবে আমার কানের সাথে পুরো আটকে গেছিলো যে আমার কানেরটা কেটে সোনার দোকানে গিয়ে কানেরটা কেটে আমাকে বাদ বাদ দিতে হয়েছে, মানে গুজিটা এমনভাবে আটকে গেছিলো।
আটকে গেছিলো, ওই হিট দিয়েছিল, ওই হিটে ওই প্লাস্টিকের গুজি ছিল তো, গলে গিয়ে আটকে, মানে ওর সঙ্গে আটকে গেছিল।
হুম হুম তো এখন সোনার কানের ওটা তো ঠিক করলেও হয়, নাহলে ডিজাইন চেঞ্জ করে নতুন কিনবো, কালকে যাব।
বসবা কি করে, ভেজা তো
চলো এগিয়ে নিয়ে চলো।
বসবে, ভেজার মতো বসতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে যাবে। তুমি এখানে গাড়িটা রেখেছো কেন? জল পড়ছে ওপর থেকে।
উপর থেকে না বৃষ্টি পড়লো না।
ও আচ্ছা আচ্ছা, চলো। ঠান্ডা লেগেছে, গায়ে হালকা হালকা জ্বর, তাও শরীরে কি তেল আমার। চশমা। অপেক্ষা করছি কখন রিয়াঙ্কা, এই বলতে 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 বলতে
आइए आपका इंतजार में।
বলতে বলতে ওরে বাবা দাদা হাত দিচ্ছে।
হ্যাঁ,
চলো।
ট্রাইপড নিয়েছিস?
নিস নি ছোটটা? আমিও নিইনি বড়টা।
তাহলে কি করে হবে
চ দেখি হয়ে যাবে।
গাড়ি ঘোড়া?
হবে না কিন্তু,
সুন্দর জায়গায় আছি আমরা। ওরে এই বন্ধ কর, কপিরাইট আসবে, পরে কর।
আমি একটাও রিলস করিনি, কি শয়তান দেখো।
কি পাজি রে ভাই, বলছে কপিরাইট আসবে, এইটা আবার কি ধরনের, কি সুন্দর। আমাদেরকে বললো অনেক রোল আছে,
হ্যাঁ
হ্যাঁ
আমাদের রোলই নেই,
আমাদের রেডিমেড মাল দেয়,
রোল নেই।
রেডিমেড মানে ধর তক্তা মারবে রে।
আর এরা এসে হাত
আর এদিকে নিজেদের
দেখেছিস রিয়াঙ্কা,
পা ওড়না ফোড়না দিয়ে।
হ্যাঁ হাত ফাত অন্য দেখাতে হবে, হাত দেখাতে হবে।
ওদেরটা ভালো হয়েছে না বল?
না না সত্যি ভালো হয়েছে, কত সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে সত্যি, কত।
বরং আমরা অন্ধকারে করলাম, ওরা কত সুন্দর আলোর মধ্যে করেছে।
হ্যাঁ আর কত সুন্দর হয়েছে ওদের সিনগুলো, সুন্দর লাইনগুলো তো ওদের সুন্দর, আমাদের তো।
হুম হ্যাঁ সত্যি তাই। এই করতে দেবে বললো,
হ্যাঁ বললো তো। কি করছো, প্র্যাকটিস?
হ্যাঁ, ওটা দেখছে ওখানে, ওই জায়গাটা হবে, ওই জায়গাটা হবে, হবে হবে যাবো।
ও আচ্ছা চলো,
ও তো
চ, এখনো
আমরা অনেকদিন ধরে একটা ফাঁকা
বললো যেতে।
তো গাড়ি ঢুকছে না, আমরা একটুখানি রিলস বানিয়ে নেমে আসবো।
লঞ্চ খুঁজছি আসলে, একটা রিলস করবো বলে, তো দেখি পারমিশন দেয় কিনা।
আমরা তো আরে পারাপারের জন্য দেয়।
ঠিক আছে তো চলো, আমরা খুব সুন্দর জায়গা সেটা কোথায় রে, কোথায় দাদা এটা?
এটা বলাগড় ঘাট,
এটা বলাগড় ঘাট।
বলাগড় ঘাট।
সেই দেখো ওই ওইটা হলো সবুজ দ্বীপ, ঠিক আছে?
মানে এটা পার হলে হুগলি।
আর ওই যে ওইদিকে বেরিয়ে গেল ওইটা হচ্ছে চুন্নি, আর এদিকে পুরো বেরিয়ে গেল।
না এটা পার হলে হুগলি তো, এটা পার হলে হুগলি।
হ্যাঁ এটা বার হলো।
আচ্ছা তো আমরা হুগলির কাছাকাছি আছি।
হুম
তো বন্ধুরা এখন আমরা খাবো একটু চা বিস্কুট। দিলখুশ দিলখুশ হয়ে যাবে এটা খেয়ে। বাবা ফোনের আলো বন্ধ ছিল, এই যে দিলখুশ হয়ে যাবে এটা খেয়ে।
সোমনাথ লাড্ডু খাচ্ছে।
হ্যাঁ অনেক দিন পর, কয়েক কয়েক মাস পর খাচ্ছে। দেখো আকাশটাকে সুন্দর লাগছে। আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা যাব হচ্ছে বাড়ির দিকে।
এখন কি রাত দিন দেখাচ্ছে ওখানে?
এই এখন রাত না দিন দেখাচ্ছে ফোনে।
আমি যদি মনে করি আমার ফোনকে আমি দিন দেখাতে বলবো, দিন দেখাবে, যদি মনে করি বলবো রাত দেখা, রাত দেখাবে, বুঝেছো? তুমি কি দেখতে চাও বলো?
না আমি কিছু
না তুমি আবার ভালো করে উঠো, ভালো করে ঘোরো গাড়িটা। চলো।
যা সাবধানে।
চলো,
আর লাড্ডু খেয়ে নিলাম ভুল করে, তা আবার দুধ চাও খেয়ে নিলাম মিষ্টি দিয়ে।
কিছু হবে না, অনেকদিন পর একটা খেয়েছো, বেশ করেছো। মা বাবাকে দেখে তো শিখবা, মা বাবাকে দেখে সন্তান শেখে।
হ্যাঁ, মা বাবার
তোমার মা বাবাকে দেখে তো তুমি শিখবা। মা বাবার সুগারে মা বাবা কত সুন্দর হাসতা খেলতে লাইফ লিড করছে।
মা বাবার বয়স হয়ে গেছে, আমার তো এখনো কত বছর বাঁচতে হবে, যদি বা সাত বছর।
হাসতা খেলতে লাইফ লিড করলেই বা বেশি দিন বছর বাঁচবা, নালে আর ওই সবসময় ওরম ভাবে থাকলে কি আর হবে? চলো।
হ্যাঁ, ওই জায়গাটায় এটা, হ্যাঁ গন্ধরাজ লেবু আর এই যে স্পেশাল দিয়ে ফুচকা।
এটা কি? এটা লেবু, গন্ধরাজ লেবু। ওরে না, জমে গেল সন্ধ্যের টিফিনটা।
আমি তো একটা একটা কিছু খাবো না।
একটা
তুমি খেয়ে দেখো এই ফুচকাগুলো, তাহলে তুমি।
এতক্ষণ শুয়েছিলাম, রিয়াঙ্কাদের বাড়ি থেকে আসার পরে শুয়েছিলাম এতক্ষণ। আর এই যে খেতে চ না রে, ভাত বুকতে ভাল লাগছে না আমার। খাওয়ার আগে ওষুধ আছে, খাওয়ার পরে ওষুধ আছে, খেতে চ। জলটা খেয়ে আয় ভাইকে নিয়ে তাড়াতাড়ি। আমার আর ডাক্তার হয় বলে দিলাম, দুবার করে আমি আর ডাক্তার আসতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওতে। ঠিক আছে, টাটা। খুব টায়ার্ড গো আজকে। সুপ্রভাত বন্ধুরা, আবার পরের দিনের ব্লগটা নিয়ে চলে আসলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। দেখো আজকে গাছে কি সুন্দর জবা ফুটেছে, সাদা জবা, লাল না, এটা লাল না, এটা হচ্ছে লক্ষ্মী জবা, আর ওটা সাদা জবা। কি সুন্দর লাগছে আজকে, অনেক ফুল ফুটেছে। বেশ সকালবেলা উঠে বৃষ্টি ভেজা দিন, তার সাথে ফুল দেখেই মনটা ভালো হয়ে গেল। দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে। আজকে আর তোমাদের সামনে সেভাবে আমি আসতে পারিনি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। মানে কি বলবো তোমাদেরকে, কালকে যাব হচ্ছে mondarmoni, আর আজকে আমার এত শরীর খারাপ, মানে নিজের মুখ চোখ নিজেই দেখতে পাচ্ছি না, এতটা শরীর খারাপ হয়ে গেছে। জ্বরটা কি হতে দিলেই ভালো হতো নাকি কি জানি, জ্বরটা অ্যাকচুয়ালি হতে মানে শুরু করতে না করতেই আমি ওষুধ খেয়ে জ্বরটাকে থামিয়ে দিয়েছি, তাই ভিতরে ভিতরে জ্বর আমার সেটা বুঝতে পারছি, কিন্তু জ্বরটা বাইরে প্রকাশ পাচ্ছে না আর কি। তো আজকে ফ্রিজ থেকে বের করেছিলাম হচ্ছে রিঠে মাছের মাথা। তো মাথাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, মাথাটাকে কষা কষা করে রান্না করব। আর এই যে তেলও রয়েছে বেশ কিছুটা। তো দেখো আদা পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করছি, কারণ কারণ গতকালকে যে মাছের ঝোল খেয়েছিলাম রিঠে মাছের, সেটা আদা পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয়েছিল, তাই আজকে মশলাপাতি সেরকম একটা দেবো না।
আর মাছের সাথে প্রচুর চর্বিও রয়েছে, তো অসুবিধা হবে না। গরম মশলা দিয়ে নামাবো, খাওয়ার সময় কোনো গন্ধ লাগেনি। আমি তো রাতে ভয়েস দিচ্ছি, তো বেশ টেস্টি হয়েছিল রান্নাটা। তো চলো আমি এদিকে এটা করছি আর মা ওদিকে নিরামিষ রান্না করছে সোমনাথের জন্য আর সোমনাথের বাবার জন্য। যেহেতু আজকে সোমবার, তো সোমনাথ তো নিরামিষ খাবে, তার জন্যই আরও বেশি করে মাথাটা করলাম, কারণ সোমনাথ এই মাথা একদম পছন্দ করে না, ও খেতেও না অন্য অন্যদিন করলে। তো যাই হোক, আমার এদিকে রান্নাটা একদম কমপ্লিট। আর মাকে ফোন করলাম, বললাম যে রান্নাটা হয়ে গেছে নিয়ে যাও, কারণ আমার না এই গামলাটা নিয়ে যাওয়ারও ক্ষমতা নেই, এতটা শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে রাস্তায় বোধহয় উল্টে পড়ে যাবো গামলা নিয়ে। তো মাকে ফোন করেছিলাম, দেখো মা নিতে এসেছিলো, আর মা বলল চলো একবারে তুমি খেয়ে নাও। তো বাবাকে এখন খেতে দেবে, তো বাবার সাথে ভাবছি আমিও খেয়ে নেব। আর সোমনাথ পরে খাবে বলছে, আমার মেয়েও পরে খাবে। তো মেয়ে তো এমনি স্কুলে গেছে, আজকে লাস্ট পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, শেষ পরীক্ষা আজকে। তো ওরা পরেই খাবে, মাও পরে খাবে, এখন শুধু আমি আর বাবা খেতে বসবো। আর দেখো আমার মুখের অবস্থা, মানে এত শরীর খারাপ, চোখ টোখ পুরো লাল হয়ে গেছে। আর মানে গলা ব্যথাটা তো নেই জানো তো, মানে কী যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এটুকু ফিল করতে পারছি আমার ভিতরে ভিতরে বোধহয় জ্বর এসছে। কারোর সাথে কথা বলতে পারছি না, মাথা ঘুরছে, এতটা দুর্বল লাগছে। হয়তো প্যারাসিটামল খাচ্ছি, তার জন্য নাকি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, ডাক্তারবাবু চার দিনের ওষুধ দিয়েছে আমাকে, তো সেই জন্যই নাকি জানি না। তো আমার প্রচণ্ড শরীর দুর্বল একদম। যাই হোক, এখন চলে আসলাম একদম সন্ধ্যাবেলা ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। তো দেখো মা কাঁঠাল কেটে দিয়ে গেল আমাকে, তো আমি এখন কাঁঠাল খাচ্ছি বসে বসে। আর আমার মেয়ে খেয়েছে, তবে সোমনাথ কাঁঠাল খায় না। আর ওদিকে টলি গুছাচ্ছিলাম, টলি গুছাতে গুছাতে হঠাৎ করে চোখ গেল আমার ইউটিউবে, যে ইউটিউবে স্টার জলসায় বউ কথা কও আবার রিপিট করেছে, তো তার জন্য সেটা এখন চালিয়েছি। এখনও পর্যন্ত ব্যাগ গোছানো কমপ্লিট হয়নি, কিছুটা গোছানো হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। রাতে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এখন টাইম হচ্ছে রাত্রির এগারোটা পনেরো। আমার কখন ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে যায় কিন্তু গোছাতে পারিনি, যেহেতু বউ কথা কও আমি সেই ছোটোবেলার স্মৃতি জড়িয়ে বিয়ের আগে দেখতাম, তো অনেক মানে ভালোবাসার একটা ভালো লাগার জায়গা, নিখিল মৌরির গল্প তোমরা তো জানোই। এটা যে ইউটিউবে পেয়ে যাব সত্যি ভাবতে পারিনি, তো ইউটিউবে এটা এসে গেছে, তো আমি দেখবো না এটা কখনো হতে পারে? তো কালকে mondarmoni যাওয়ার আনন্দ, ব্যাগ গোছানোর আনন্দ সব কিছু যেন ছাপিয়ে চলে গেছে বউ কথা কও সিরিয়ালটা। তো সেটাই দেখতে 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 কখন রাত হয়ে গেছে, আর আমার টলি গোছানো কমপ্লিট হয়নি, আমি খেয়ালই করিনি, ভিডিওটাও এডিট করা হয়নি। এখন টিভিতে চালালা চালিয়েছি, ফোনে চললে পরে তো কাজগুলো করা যাবে না, তো টিভিতে চালিয়েছি, টিভিতে চলছে বউ কথা কও সিরিয়াল। তার সাথে আমি ভিডিও এডিটের কাজ, টলি গোছানো, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করছি আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে সকাল দশটার সময় বেরোতে হবে। ঘুম থেকে উঠবো আটটা নাগাদ, হাতে দু ঘন্টা সময় পাবো। ঘরটর গুছিয়ে নিজেও স্নান করে রেডি হয়ে নেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার যেন দেখা।